আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু ভাইয়াদের উইন্টার কালেকশন নিয়ে আসছি খুবই কম প্রাইসে, 1000 টাকা এখানে প্রোডাক্টস পাবেন। তো পুরো ভিডিওতে সাথে থাকতে হবে আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। সো এখান থেকে আমি কালেকশন দেখানোটা শুরু করতেছি। এই যে মেরুন কালারের মধ্যে জাস্ট দেখেন, এগুলো হচ্ছে কট কাপড় বলে না ভাইয়া? কট কাপড়ের মধ্যে এই যে একটু দেখে নেবেন কেমন। আর এটা হচ্ছে হোয়াইট কালার বাটনটা দেওয়ার জন্য খুবই সুন্দর লাগতেছে, খুবই স্টাইলিশ পকেট পেয়ে যাচ্ছেন আপনারা। ফুল স্লিভস থাকবে, এখানেও কিন্তু বাটন থাকছে। এল এম এল এক্সেল সাইজটা অ্যাভেলেবল আছে। কালার দেখে আমি প্রাইস বলে দিব। এখান থেকে হচ্ছে একটু কষ্ট করে কালারগুলি দেখে নেবেন। এটা একটু লাইট গোল্ডেনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম পুরো ডিপ ব্ল্যাকের মধ্যে। এগুলো কিন্তু হালকা শীতের জন্য বেস্ট। আরেকটা হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা ডিপ একটু গোল্ডেন, হ্যাঁ এটা একটু ডিপ গোল্ডেন থাকবে। কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর, যেরকম এখানে গোল্ডেনের সাথে ব্ল্যাক কালার বাটন দিয়ে দিয়েছে। তো যার যেটা পছন্দ নিয়ে নেবেন। আমি প্রাইসটা অবশ্যই বলবো এখানে, কারণ আরো অনেক কালেকশন আছে, দেখিয়ে এক ধরনের যে প্রোডাক্টগুলোর প্রাইস সেটা আমি বলে দিব। এটা একটু দেখেন, ওটা থেকে এটা একটু সফট কাপড়, হ্যাঁ একই কাপড় কিন্তু এটা একটু সফট হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন। তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে এই কালারটি। এটার বাটনগুলো দেখবেন, এটার বাটনগুলো কিন্তু একটু ভিন্ন ধরনের ব্লু কালার পেয়ে যাচ্ছেন এবং সি গ্রিন কালার পেয়ে যাচ্ছেন। আর এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 1000 টাকায়। এখন আরেকটা সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে থাকবে প্রিন্টের মধ্যে। হ্যাঁ এটা একটু ভারী কাপড়, তো শীত অনেকটাই কাভার করবে আপনাদের, যেহেতু শীতের কালেকশন। এটা হচ্ছে এম এল এক্সেল সাইজ পেয়ে যাচ্ছেন। এখন জাস্ট আমি দেখিয়ে দিই, এই কালারটা পাবেন। আর লাস্টলি হচ্ছে আরেকটা কালার পাবেন, এটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাস্টলি আরেকটা কালার, ঠিক আছে। এগুলোর প্রাইস হচ্ছে 1200 টাকা। এখন সুইট লেদারের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছে, খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে কলারটা কন্ট্রাস্ট কালার দেওয়া থাকবে। বাটনের ডিজাইনগুলি দেখে নেন। এটা হচ্ছে ফুল স্লিভস, এটা হচ্ছে এখানে বাটন পেয়ে যাচ্ছেন, এক্সেল সাইজ পেয়ে যাবেন, এম এল এক্সেল সাইজ পেয়ে যাবেন। আর এটার অনেকগুলি কালার আছে। আর যারা অনলাইনে নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তো এগুলোর প্রাইসও হচ্ছে 1200 টাকা। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু শ্যাকেট কালেকশন, 2024-এর একদম ভাইরাল কালেকশন, সুইট লেদারের মধ্যে। এটা ডিজাইন হচ্ছে এইটা, আর কালারগুলি দেখে নেবেন। যারা শপে আসবেন অবশ্যই অ্যাড্রেসটা বলে দিব, আর যারা অনলাইনে নেবেন হোয়াটসঅ্যাপে সব ডিটেলস শুনে পারচেস করে নেবেন। এটা হচ্ছে কালারগুলি হচ্ছে এগুলি, এই যে মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিন কালার পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে 1100 টাকা। এখন হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু শার্ট হিসেবে ইউজ করতে পারবেন, জ্যাকেট হিসেবে ইউজ করতে পারবেন না, হালকা শীতের জন্য বেস্ট কালেকশন হবে। এটার প্রাইস হচ্ছে 750 টাকা। এটার হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা কিন্তু একটু পাতলা কাপড়ের, হ্যাঁ এগুলো কিন্তু আপনার মানে ফ্যাশনেবল যে ভাইয়ারা তারা ইউজ করতে পারবেন, 750 প্রাইস। এখানে আরেকটা কালেকশন আছে, এই কালেকশনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটু ভারী কাপড়ের মধ্যে, এটা একটু কোয়ালিটিটা দেখে নেবেন, ভালো কোয়ালিটির মধ্যে। আমি হচ্ছে একটু পেছনেও দেখিয়ে দিচ্ছি ভেতরে।
এই যে, ঠিক আছে, এটার হচ্ছে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এটা একটা আর এটা একটা। এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা করে। এখানে একটা হচ্ছে এক পিসই এখানে অ্যাভেলেবেল আছে, পরে মাল আসতে পারে, আপনার হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। এটা হচ্ছে শেরফা সহ, ঠিক আছে, ভেতরে পুরোটা শেরফা থাকবে। এল সাইজ আপাতত অ্যাভেলেবেল আছে, এটা প্রাইস 1000 টাকা। শার্ট টাইপের যেহেতু ডিজাইন দেখাচ্ছি, এটা না দেখালেই নয়, জাস্ট দেখেন এটা একটু মখমলি টাইপের মধ্যে খুবই সুন্দর। এটা সাইজ অ্যাভেলেবেল আছে, এখানে কালার পেয়ে যাচ্ছেন, এটা একটা কালার পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে কত বললেন ভাই? 1000। আচ্ছা, এগুলো হচ্ছে 900 টাকা করে। যে সবের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে OPTION। আপনারা নিউ সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, শপ নাম্বার হচ্ছে 245। আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি স্ক্রিনে দিয়ে দিব, তারপর এখানে দেখিয়ে দিচ্ছি এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা অনলাইনে নেবেন অবশ্যই সব ডিটেলস শুনে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।